দক্ষিণবঙ্গ এবার ভিজতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আগামী 22 থেকে 25 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। পাশাপাশি ভিজতে পারে বাংলাদেশেরও একাধিক জেলা। তো কোন কোন জেলা ভিজতে পারে এবং এই বৃষ্টি কতদিন চলবে, নাকি আদৌ বৃষ্টি হবে না, সমস্ত কিছু আপনাদেরকে আজকে দেখাবো এই ভিডিওতে একদম সরাসরি। তো আজকে হচ্ছে 20 ফেব্রুয়ারি শুক্রবার। আপনার জেলার আবহাওয়া বর্তমানে কেমন রয়েছে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। গত কয়েকদিন ধরে আমরা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের আকাশ মেঘলা দেখতে পাচ্ছিলাম। তো এরকম মেঘলা কিন্তু আজকে থাকছে এবং আগামী কাল পরশুদিনও থাকছে। তবে এর মধ্যে আজকে সকালেকার দিকে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে ছিটে ফোটা বৃষ্টি হয়েছে। তো আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হয়েছে, কার কার জেলায়, অবশ্যই কিন্তু লিখে জানাবেন। তবে আগামী কাল শনিবারও কিন্তু আমরা মেঘাচ্ছন্ন ভাব দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চল জুড়ে। তবে আগামীকাল সকালবেলার দিকে সবথেকে বেশি একটু মেঘাচ্ছন্ন থাকছে মালদা, পুরুলিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং বাংলাদেশের রংপুর ও ময়মনসিংহ। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মেঘাচ্ছন্ন থাকছে নদিয়া এবং মুর্শিদাবাদ। তবে আগামীকালকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামী রবিবারও কিন্তু দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চল জুড়ে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশে। এবং সোমবার থেকে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে আবহাওয়ার খেলা একটু পরিবর্তন হচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকছে রাত্রি দিকে মূলত, বা বিকেল ও সন্ধ্যার পরে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। তো বৃষ্টিপাত রয়েছে হলদিয়া, Kolkata, হুগলি, চুঁচুড়া, উলুবেড়িয়া, Kolkata, রাজপুর, সোনারপুর, ক্যানিং এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং দক্ষিণবঙ্গের তাছাড়া বাদবাকি সমস্ত জেলার আকাশ মেঘাচ্ছন্ন থাকছে। তবে উত্তরবঙ্গ যদি আমরা লক্ষ্য করি তো উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এবং পাশাপাশি বাংলাদেশে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি খুলনা, বরিশাল, ফিরোজপুর, সাতক্ষীরা, শ্যামনগর। তাছাড়াও বাংলাদেশের আকাশ মেঘলা থাকছে রাজপুর, লোহাগড়া, ফরিদপুর, ঝিনাইদহ, পাবনা এই সমস্ত অঞ্চলগুলোতে। তবে পরবর্তী সময় কিন্তু আমরা এই বৃষ্টিপাত মধ্যরাত্রিতে দেখতে পাচ্ছি রায়পুর, চাঁদপুর, ঢাকা, হোমা, আগরতলা, তারপরে এদিকে থাকছে শিলচর, সিলেট এই সমস্ত জায়গাগুলোতে। তো মঙ্গলবার যদি আমরা লক্ষ্য করি তো বন্ধুরা মঙ্গলবারের দিনে কিন্তু সকালবেলাতে আকাশ মেঘলা থাকছে হাওড়া, হুগলি, Kolkata, দক্ষিণ 24 পরগনার জেলার কিছু অংশ এবং বাংলাদেশের কিছু অংশ। বুধবারের দিনে কিন্তু আকাশ মেঘলা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণ 24 পরগনা, বাংলাদেশের শ্যামনগর, সুন্দরবন, খুলনা এই সমস্ত অঞ্চলগুলো। এবং বৃহস্পতিবার কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না, তবে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকছে।
তো এবার আপনাদেরকে বুঝিয়ে দিই যে এই বৃষ্টিপাতটা কেন হতে যাচ্ছে। তো বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ রয়েছে, আমরা কিন্তু অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো এই যে সরাসরি নিম্নচাপের প্রভাব আমাদের দক্ষিণবঙ্গে না পড়লেও এই নিম্নচাপের কিছুটা মেঘ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু প্রবেশ করছে, যার ফলে কিন্তু এই বৃষ্টিটা আগামী 22 থেকে 25 তারিখের মধ্যে হতে যাচ্ছে। তো আজকে আমরা জানলাম শুধুমাত্র বৃষ্টির আপডেট, তো আর অন্য কিছু আজকে জানলাম না এই ভিডিওতে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।